খারেজিরা ছিল ইসলামের ইতিহাসে আবির্ভূত প্রথম উগ্রপন্থী দল। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে সিফফিনের যুদ্ধের পর যখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে সৃষ্ট বিবাদ মীমাংসার জন্য সালিসি ব্যবস্থা মেনে নেওয়া হয়, তখন আলীর অনুসারীদের একটি দল এর তীব্র বিরোধিতা করে বেরিয়ে যায়। তাদের মূল বক্তব্য ছিল, আল্লাহ ছাড়া কারও বিধান দেওয়ার অধিকার নেই। তারা সালিসি ব্যবস্থাকে মানবীয় বিচার হিসেবে গণ্য করে একে একটি গুরুতর পাপ বলে মনে করত। এই যুক্তিতে তারা হজরত আলী রাদিয়াল্লাহু ও সালিশ মেনে নেওয়া সকল মুসলমানকে কাফের বা অবিশ্বাসী ঘোষণা করে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করা ও হত্যা করা বৈধ মনে করত। এই চরমপন্থা ও অন্য মুসলিমদেরকে সহজেই কাফের ঘোষণার প্রবণতাই খারেজিদের মূল পরিচয়।